আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর। এখানে বলা হচ্ছে ব্রেকিং নিউজ, আগামী বারোই অক্টোবর রোজ রবিবার এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে। এখন কথা হচ্ছে বারোই অক্টোবরই কি রেজাল্ট প্রকাশিত হবে? এটা কি সত্য নাকি মিথ্যা? এখানে আবার দুই হাজার চব্বিশ সালে দেখা গেছিল পনেরো থেকে সতেরোই অক্টোবরের মধ্যে রেজাল্টটা প্রকাশ করে দিছিল। এখন কথা হচ্ছে তাহলে কি বারোই অক্টোবরই রোজ রবিবারই কি এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে? এটা যদি আমরা একটু অন্যান্য বিগত সালগুলোর দিকে খেয়াল করি তাহলে আমরা দেখব এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয় এইচএসসি পরীক্ষা একেবারে লাস্ট যেদিন শেষ হয়েছে তার থেকে দুই মাস সামনে দুই মাস হাতে রেখে তারপরে হচ্ছে দুই মাসের ভিতরেই তারা রেজাল্টটা দিয়ে দেয়। তাহলে একটা হিসাব করি আমরা, দেখো দশ আট দুই হাজার পঁচিশ লাস্ট পরীক্ষা ছিল, তাই না? এটা হচ্ছে রুটিনের লাস্ট পরীক্ষা ছিল। এমনি রুটিনের বাইরে তোমার হচ্ছে বিভিন্ন কারণে যে পরীক্ষাগুলো চলে গেছে বাইরে, রুটিনের বাইরে, সেগুলা এর ভিতরে না। সুতরাং এই যে রুটিন দিছিল প্রথমে দশ আট দুই হাজার পঁচিশ, মানে আগস্ট আগস্টের দশ তারিখ, আগস্টের দশ তারিখ এই রবিবার পরীক্ষা লাস্ট শেষ হওয়ার কথা ছিল। তাহলে এখন কথা হচ্ছে আগস্টে যদি শেষ হওয়ার কথা ছিল, এখনো দু একটা পরীক্ষা হয়তো পরে হয়েছে, দশ এই যে আগস্টের পরে হয়েছে, আগস্টের দশ আগস্টের পরে হয়েছে। তো এখন কথা হচ্ছে এই যে দশ আগস্টের পর থেকে সামনে তুমি দুই মাস হাতে রেখে ধরো তো কত আসে, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরই আসে কিন্তু দুই মাস। তাহলে এই যে দশ তারিখ থেকে হিসাব করো তো, যদি দুই মাসের ভিতরে রেজাল্টটা প্রকাশ করতে হয় তাহলে কিন্তু এই বারোই অক্টোবরের ভিতরেই তো তোমার কিন্তু রেজাল্টটা প্রকাশ করতে হবে। তাহলে এটা তুমি শিওর থাকো যে দুই মাসের ভিতরে রেজাল্টটা প্রকাশ করে দেয় তারা, শিক্ষা বোর্ড, ঠিক আছে? সুতরাং এই যে নিউজটা একেবারে কিন্তু ফেলে দেওয়ার মতো না, ঠিক আছে? এটা সত্যও হতে পারে যে আগামী বারোই অক্টোবর রোজ রবিবার এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হবে। আর যদি এই বারো তারিখ বারোই অক্টোবর নাও হয় তাহলে এর কাছাকাছি ধরো তেরো চোদ্দ কিংবা দশ এগারো এরকম হইতে পারে, এরকম হচ্ছে এরকম ডেটে তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হতে পারে, ঠিক আছে? তো পরীক্ষা তোমাদের অবশ্যই এবারে একটু অনেক স্টুডেন্টের পরীক্ষা খারাপ হয়ে গেছে, আইসিটি পরীক্ষা একটু বেশি খারাপ হয়েছে দেখলাম। তো সেখান থেকে তোমরা হচ্ছে দেখো তোমাদের রেজাল্টটা কি হয়। তবে তোমরা এটা নিশ্চিত থাকো যে এই যে রুটিনের লাস্ট ডেট থেকে দুই মাসের ভিতরে তারা রেজাল্ট প্রকাশ করে দেয়, ঠিক আছে?